আসেন, আসেন, আরেকটু আসেন।
একটু দাঁড়াও, আমরা আর একটু পেছনে যাই।
পাবনার সাথিয়া, নওগাঁর মান্দা, সিএমপি সদরঘাট, পাবনার সাথিয়া, নওগাঁর মান্দা, সিএমপি সদরঘাট। আপনাদের কানে আসে, অবশ্যই নিকটবর্তী থানায় এই বিষয়টুকু আপনিও চায়, সাথে সাথে মানে নিকটবর্তী থানায় যেন এই মেসেজটুকু দেয়া, একটু সতর্কতা অবলম্বন করে এবং না, না, নিশ্চিত হয়ে না, চারটি মামলা আছে, সুতরাং বোঝা যায় যে কোনো না কোনো মামলায় সে পলাতক আছে। পর্যন্ত প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আমরা জানতে পেরে চেষ্টা করবো, আমার নাম নিয়ে যদি কেউ চাঁদাবাজি করে, এটা অবশ্যই হ্যান্ডেল করতে হবে, অ্যাড্রেস করতে হবে, তাকে গ্রেফতার করতে হবে, আইনের আওতায় আনতে হবে। আমার নির্দেশনার পরে আমার ডিবি টিম কাজ শুরু করে, পরবর্তীতে তাকে গতকাল রাতে মান্দা থেকে গ্রেফতার করতে সক্ষম হই আমরা। ছেলেটির নাম হচ্ছে সাগর ওরফে রিমন, বয়স 28, পিতা মৃত হাসান, গ্রাম বাংরা, থানা মান্দা, জেলা নওগাঁ। আমি তার পিসিপিআর যাচাই করে দেখলাম, তার নামে অন্তত সাতটি মামলা রয়েছে। আমাদের এই মামলা বাদেই তার সাতটি মামলা রয়েছে। এর মধ্যে রাজশাহীর মোহনপুরে একটি মামলা আছে, রাজশাহীর মোহনপুরে আরও একটি, দুটি মামলা, ডিএমপি চকবাজার থানায় একটি মামলা আছে, পাবনার সাথিয়া থানায় একটি মামলা আছে, নওগাঁর মান্দা থানায় একটি মামলা আছে, চট্টগ্রাম মেট্রোপলিটনে দুটি মামলা আছে। তার মানে তার বিচরণ বাংলাদেশের মোটামুটি সব জায়গাতে।
সবগুলা কি মামলা, স্যার?
অধিকাংশই প্রতারণা মামলা, কিছু আছে মাদকদ্রব্য আইনে মামলা আছে। এর বাইরেও তার অনেকগুলো, আমি তার সাথে কথা বলেছি, সে আসলে এই কাজগুলোর সাথে জড়িত এবং তার সাথে আরও একজন আছে বলে সে।